না, শত চেষ্টা করো এবারে অ্যাশেজটা ইংল্যান্ড বাঁচাতে পারল না। দুই টেস্ট বাকি থাকতেই তাদের এইবারে অ্যাশেজ হারের আবারও স্বাদ পেতে হলো। এই নিয়ে টানা দশ বছর তারা অ্যাশেজ জিততে পারল না এই অস্ট্রেলিয়ার কাছে, তাদের চিরপ্রতিদ্বন্দ্বীদের কাছে। অ্যাডিলেড ওভালে ইংল্যান্ডের শেষ দিন জয়ের জন্য প্রয়োজন ছিল দুশো আঠাশ রান, হাতে ছিল মাত্র চারটা উইকেট। এই জায়গা থেকে জয়ের জন্য ওভারওয়েলমিং অস্ট্রেলিয়াই ফেভারিট ছিল, কিন্তু তারপরেও ইংল্যান্ডের সমর্থকরা কিছুটা আশা বা স্বপ্ন তারা দেখছিল যখন Will Jacks, Jamie Smith কিংবা ব্রাইডন কার্সের মতো ব্যাটাররা স্টিল ক্রিজে ছিলেন, কিংবা জফরা আর্চার যিনি এর আগের দুই ম্যাচেই দুইটা চমৎকার নক খেলে ইংল্যান্ডের লোয়ার মিডিল অর্ডারকে বা লোয়ার অর্ডারকে বেশ ভালো মতো বুস্ট আপ করেছিলেন। তো তাদের মতো ব্যাটাররা যখন স্টিল ক্রিজে ছিলেন, সেই একটা আশা, সামান্য সূক্ষ্ম জয়ের আশা নিয়ে ইংল্যান্ডের সমর্থকরা বলতে গেলে মাঠে এসেছিলেন। আবার দিনের শুরুর দিকে বৃষ্টির জন্য বেশ কিছুক্ষণ খেলা বন্ধ থাকায় এই পার্টিকুলার ম্যাচটা লাস্ট দিন মানে যদি অনেকটা টাইম ওয়েস্ট হয়ে যায়, সেটা ডেফিনেটলি ড্রয়ের জন্য খুব ভালো একটা মানে পরিস্থিতি তৈরি হয়েছিল বলা চলে, কিন্তু সেই বৃষ্টিটা খুব বেশিক্ষণ স্টে করেনি। তো এরপর জেমি স্মিথ আর ওই Will Jacks দিনের শুরুর দিকে কিছুটা স্ট্রাগল করলেও তারপর তারা কিন্তু ভালো রিদমটা পেয়ে অস্ট্রেলিয়ার বোলারদের উপরই পাল্টা চার্জ করে কিন্তু দ্রুত রান বের করতে থাকছিলেন, স্পেশালি জেমি স্মিথ, যিনি এই সিরিজে একেবারেই ছন্দে ছিলেন না, কিন্তু এই দিন যখন ইংল্যান্ডের তাকে সবচেয়ে বেশি করে প্রয়োজন ছিল একটা বেশ ভালো ইনিংস তিনি ডেলিভার করলেন, হাফ সেঞ্চুরিও তুলে নিয়েছিলেন। অপরদিকে Will Jacks তিনি মাটি কামড়ে ক্রিজে পড়েছিলেন, উইকেটের এক পাশ আগলে রাখার কাজ করছিলেন, জেমি স্মিথকে উল্টো দিক থেকে বেশ ভালো মতো সাপোর্ট দিচ্ছিলেন। এদের দুজনের মধ্যে কারোই একানব্বই রানের পার্টনারশিপটার উপর ভর করে ইংল্যান্ড কিন্তু তখন জয়ের বেশ একটা ভালো মতো আশা জাগিয়েছিল। তখন লাঞ্চ ব্রেক হতে বোধহয় আর ছয় থেকে সাত ওভার মতো বাকি, মিচেল স্টার্ককে ব্যাক টু ব্যাক দুইটা বাউন্ডারি মেরে একেবারে তখন স্বপ্নের রিদমে ব্যাটিং করছিলেন এই জেমি স্মিথ, কিন্তু ওইখানেই তিনি ধরা খেয়ে গেলেন। ওই পরপর বাউন্ডারি তিনি নেগোশিয়েট করতে গিয়ে ওই বাস বলের ওই পার্টিকুলার মানে অধ্যায়টাকে তিনি আরও বেশি করে সঞ্চারিত করতে গিয়ে নিজের বিপদটা ঘটান। মিচেল স্টার্কের একটা ব্যাক অফ the লেংথের একেবারে রুম প্রডিউস না করা ডেলিভারিতে তিনি আবারও একটা বড় শটের অ্যাটেম্প করতে গেলেন মিড উইকেট দিয়ে, কিন্তু মিড অনে ফিল্ডিং করা ওই অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন প্যাট কামিন্সের হাতে ক্যাচ দিয়ে ওই জেমি স্মিথ আউট হয়ে যান ষাট রান করে। ফলে তার ওই দুরন্ত ইনিংসটা ওখানে খতম হয়ে যায় আর একানব্বই রানের পার্টনারশিপটাও ওইখানেই ব্রেক হয়ে যায়, আর যার ফলে অস্ট্রেলিয়া কিছুটা হলেও রিলিফ নিয়ে তারা লাঞ্চ ব্রেকে গেল। কিন্তু ফার্স্ট সেশনে ইংল্যান্ড একশোর উপর রান তুলে ফেলেছিল মাত্র একটা উইকেট খুইয়ে। তখন কিন্তু তাদের জয়ের ইকুয়েশনটা বেশ হাতের মুঠোর মধ্যেই ছিল আমি বলবো। আর একটা বা দুইটা বড় পার্টনারশিপ হয়ে গেলেই কিন্তু ইংল্যান্ড ম্যাচটা জিতে গেলেও যেতে পারতো। আর এইট উইকেটেও ব্রাইডন কার্স আর Will Jacks বেশ ভালো মতো লড়াই করে তারাও একটা ফিফটি প্লাস রানের পার্টনারশিপ গড়ে তুলেছিল। ইভেন এই জুটিটা যখন এগোচ্ছিল তখন তো মনে হচ্ছিল হয়তো বা ইংল্যান্ড এখান থেকে একটা অবিশ্বাস্য কিছু ঘটিয়ে দিলেও দিতে পারে। Will Jacks তখন যেভাবে ব্যাটিং করছিলেন, মাটি কামড়ে ক্রিজে পড়েছিলেন, একবারে প্রপার টেস্ট ম্যাচ ব্যাটিংটাই তিনি করছিলেন বলা চলে। আর অপরদিকে ব্রাইডন কার্স কিন্তু রান তোলার কাজটা বেশ ভালো মতো করছিলেন।
কিন্তু এইখানে বিপত্তিটা আবারও ঘটালেন ওই মিচেল স্টার্ক। তবে মিচেল স্টার্কের থেকে এই জায়গায় ওই স্লিপ কর্ডনে ফিল্ডিং করা লাবুশেনের একটা প্রশংসা করতেই হবে। তিনি যেভাবে তার উইক জোনে ঝাঁপিয়ে বাঁ হাত দিয়ে একবার একটা জাস্ট মানে স্টানিং ক্যাচ নিলেন ওই উইল জ্যাক্সের, মানে তাতে করে will Jacks unfortunately একটা দুরন্ত লড়াই করা সত্ত্বেও হাফ সেঞ্চুরির একেবারে দোরগোড়ায় গিয়ে মাত্র সাতচল্লিশ রানে তিনি সাজঘরে ফেরত যান। আর ওই উইকেটটা পড়ার সাথে সাথেই এই ইংল্যান্ড যে মানে চোয়াল চাপা লড়াই করছিল অস্ট্রেলিয়ার ওভারঅল বোলিং লাইন আপের এগেনস্টে, জয়ের যে আশা তারা জাগাচ্ছিল ওই জায়গা থেকেই সেটা অনেকটাই যে ধূলিসাৎ হয়ে গেল সেরকমটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না, কারণ শেষ স্বীকৃত ব্যাটার বলতে ওই উইল জ্যাক্সই ছিলেন। আর এরপর বাকি দুইটা উইকেট তুলতে আর খুব বেশি সময় লাগেনি অস্ট্রেলিয়া। জফরা আর্চার তিনি এর আগের দুই ম্যাচের প্রথম ইনিংসে মানে দুইটা ম্যাচেই যে দুইটা ইন্ডিভিজুয়াল ফিফটি প্লাস রানের নক খেলে ইংল্যান্ডের শেষের দিকে রানটাকে বেশ অনেকটাই বাড়িয়ে নিতে সাহায্য করেছিলেন। ইভেন অ্যাডিলেড টেস্টের ফার্স্ট ইনিংসেও তিনি ওই বেন স্টোকসকে সঙ্গে নিয়ে একশো ছয় রানের জুটিটা গড়ে যেভাবে আর কি ইংল্যান্ডকে লড়াইয়ে ফিরিয়ে এনেছিলেন, তার ব্যাট থেকে এদিন যদি ওই রকম একটা অবিশ্বাস্য নক আসতো তাহলে হয়তো বা ইংল্যান্ড এই জায়গা থেকে জিতে গেলেও যেতে পারতো, কিন্তু রোজ রোজ তো আর ওরকম ঘটে না, আর অস্ট্রেলিয়া ওরকম আপনাকে রোজ সুযোগ দেবে না। তো মিচেল স্টার্কের একটা ওই ব্যাক অফ the লেংথের আউটসাইড the off stump ডেলিভারিতে তিনি ওই ব্যাকওয়ার্ড পয়েন্টের উপর দিয়েই খেলতে গেছিলেন, কিন্তু ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্টেই মিচেল স্টার্ক ওই জায়গায় সেট ট্র্যাপে ফিল্ডারটা রেখে দিয়েছিলেন, আর ওই পার্টিকুলার ফিল্ডারের হাতেই ক্যাচ দিয়ে ওই জফরা আর্চার সিঙ্গেল ডিজিটে আউট হয়ে যান। আর এরপর লাস্ট উইকেটটা তার ঠিক ভেরি নেক্সট ওভারে তুলতে ওই স্কট বোল্যান্ডের কোনো রকম ভুল হয়নি, যার ফলে দুরন্ত লড়াই করলেও ইংল্যান্ড শেষ পর্যন্ত অল আউট হয়ে গেল তিনশো বাহান্ন রানে। হিসাব মতো বিরাশি রানের বিশাল ব্যবধানে এই চলতি অ্যাশেজের থার্ড টেস্ট তথা অ্যাডিলেড টেস্টে ইংল্যান্ডকে হারতে হলো এই স্বাগতিক অস্ট্রেলিয়ার কাছে, আর যার ফলে দুই ম্যাচ বাকি থাকতেই এবারের অ্যাশেজটাও ইংল্যান্ড খুইয়ে ফেললো আবারও ওই তাদের চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়ার কাছেই। মানে ওই যেই আমি বলছিলাম শুরুতেই, ইংল্যান্ড মানে ভালো একটা চান্স ক্রিয়েট করলেও লোয়ার মিডিল অর্ডার থেকে যে ফাইটটা তারা দিয়েছিল একবারে শেষ মুহূর্ত পর্যন্ত, এই প্রতিরোধটাই গড়ে তোলার দরকার ছিল মিডিল অর্ডার থেকে। অন্তত এক বা দুইজনও যদি একটু লম্বা ইনিংস খেলতে পারতেন, একটা ষাট সত্তর আশি নব্বই রানের বা সেঞ্চুরির নকও যদি খেলতে পারতো কেউ মিডিল অর্ডার থেকে, তাহলে ডেফিনেটলি ইংল্যান্ডকে কিন্তু এইভাবে হেরে দুই ম্যাচ বাকি থাকতেই অ্যাশেজটা কিন্তু খুইয়ে আসতে হতো না। বেন স্টোকসের কিন্তু এই পার্টিকুলার ইনিংস একটা বড় নক কিংবা একটা হ্যান্ডসাম নক খেলে আসাটা ডেফিনেটলি জরুরি ছিল বলে আমি মনে করি ক্যাপ্টেন্স পয়েন্ট অফ ভিউ থেকে, কিন্তু সেই কাজটা করতেও তিনি মোটা দাগে ব্যর্থ হয়েছেন। হ্যারি ব্রুক কিংবা জো রুটের মতো সিনিয়র ব্যাটারদের থেকেও ওই রকম একটা প্রতিরোধ ডেফিনেটলি কিন্তু এক্সপেক্টেড ছিল। আর যে পার্টিকুলার জায়গাটায় ওই চতুর্থ দিন শেষ বেলাতেই ওই নাথান লায়ন মাত্র ছ ওভারের মধ্যেই যে তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট তুলে অস্ট্রেলিয়ার ওই মিডিল অর্ডারটাকে ভেঙে দিয়েছিলেন, ওই মিডিল অর্ডারের ব্যর্থতাকেই আমি মনে করি ইংল্যান্ডের এই পার্টিকুলার Adelaide Test হারের জন্য সবচেয়ে বেশি দায়ী ছিল। ইভেন ফার্স্ট ইনিংসও ইংল্যান্ডের মিডিল অর্ডারও কিন্তু ন্যূনতম প্রতিরোধটুকু গড়ে তুলতে পারেনি, যা করার ওই জোফরা আর্চার আর বেন স্টোকসই শেষ দিকে গিয়ে ওই নবম উইকেটের একটা ম্যামথ পার্টনারশিপের উপর ভর করে করেছিল।
কি মনে করেন আপনারা? আর যে লাস্ট দুইটা নিয়ম রক্ষার টেস্ট বাকি রয়েছে, ইংল্যান্ড কি পারবে এই দুইটার মধ্যে অন্তত একটা টেস্টে জয় পেয়ে সান্ত্বনা নিয়ে তাদের দেশে ফিরতে, নাকি অস্ট্রেলিয়া পাঁচ শূন্য ব্যবধানে আবারও এই চলতি অ্যাশেজে ইংল্যান্ডকে হারাতে চলেছে একেবারে নাস্তানাবুদ করে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।